হঠাৎ করে তোমাকে ছেড়ে আসিনি। তোমাকে ছেড়ে আসার আগে নিজেকে ভাবনার গোল টেবিলে বসিয়ে বোঝাতে হয়েছে অনেক কিছু। হুট করে ভালোবাসা যায়, কিন্তু হুট করে ছেড়ে আসা যায় না। মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে ক্লান্ত হয়ে যখন আমি আর নিজের সাথে পেরে উঠছিলাম না, তখন দূরে সরে এসেছি। অভিযোগ করাও বন্ধ করেছি, অভিমান করাও বন্ধ করেছি, চোখের জল ফেলাও বন্ধ করেছি, বন্ধ করেছি মন খারাপ করা। তারপর অনেক দিন পর ঝাপসা চোখ মুছতে মুছতে সব ভুলে সব ছেড়ে চলে এসেছি। তুমি একদিন উপলব্ধি করতে পারবে, একজন ছিল যে তোমায় পাগলের মতো ভালোবাসত।